আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম, তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টি হচ্ছে একটি রিসার্চ আইডিয়া। আসলে একটি রিসার্চ আইডিয়া কিভাবে আসলে জেনারেট হয় বা কিভাবে একটি রিসার্চ আইডিয়া জেনারেট করতে হয়, এই বিষয়টি নিয়ে কিছু টুকটাক কথা বলার জন্য আপনাদের সামনে আজকে আসা। তো আসলে শুরু করা যাক। বেশ কিছু বছর আগে আপনার বেলজিয়ামের দিকে মানুষের মধ্যে ভিটামিন এর খুব অভাব দেখা গেল এবং বেলজিয়ামের দিকে মানুষের বেশ বড় একটি পোর্শন তারা রাতকানা রোগে ভোগা শুরু করলো এবং তারা রাতকানা রোগ নিয়ে অনেকে জন্মগ্রহণ করতো বা অনেকেই রাতকানা রোগে ভুগত। তো ওই দেশের সায়েন্টিস্টরা চিন্তা করলেন যে আসলে কিভাবে এই ভিটামিন এর চাহিদাটা পূরণ করা যায়। আমরা যদি সাপ্লিমেন্টের মাধ্যমে বা আমরা যেই ভিটামিন ক্যাপসুল, যে ক্যাপসুল বা ট্যাবলেট বা যেভাবে সাপ্লিমেন্ট আমরা নেই ওষুধের মতো করে, আমরা যদি এইভাবে সাপ্লিমেন্টের মতো ভিটামিন এ নেওয়া শুরু করি তাহলে আসলে অনেক খরচ পড়ে যায়, মানে যেটা আসলে মানুষকে আলাদা করে টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা যদি কোনোভাবে মানুষের খাদ্যাভ্যাস বা মানুষের খাদ্যের মধ্যে ভিটামিন এ কে ঢুকিয়ে দিতে পারি বা ইনসার্ট করতে পারি, তাহলে এই সমস্যাটার সমাধান হতে পারে। সেই লক্ষ্যে তারা দেখলেন যে আমাদের যে সূর্যমুখী গাছ, আজকের এই পরিবেশে এই কথাটা মনে পড়লো সূর্যমুখী গাছ দেখে, যে এখানেও প্রচন্ড সূর্য, অনেকগুলি সূর্যমুখী গাছ রোপণ করা হয়েছে বা অনেক সূর্যমুখীর বাগান হচ্ছে। তো সূর্যমুখী গাছ থেকে তারা দেখতে পেলেন যে সূর্যমুখী গাছ থেকে প্রচন্ডভাবে ভিটামিন এ উৎপাদিত হয় এবং পরবর্তীতে তারা এই ভিটামিন এ উৎপাদনের যে জিনটি, এই জিনটিকে বের করে নিয়ে ধানের মধ্যে ইনসার্ট করে দিল, মানে ধানের মধ্যে ঢুকিয়ে দিল। তো এটার বিভিন্ন বড় প্রক্রিয়া রিকম্বিনেন্ট ডিএনএ, সেটা নিয়ে কথা বলছি না। তো এই ধানের মধ্যে ইনসার্ট করার পরে দেখা গেল যে আমাদের ধান থেকে যে চাল উৎপাদন হচ্ছে, এই চালের মধ্যে ভিটামিন এর আধিক্য বেড়ে গেল। ফলশ্রুতিতে কি হলো, আগামী কয়েক বছরেই এই রাতকানা রোগের প্রভাবটা কমে গেল। তো আপনারা আসলে কি বুঝতে পারলেন এখান থেকে? বোঝার বিষয়টি হচ্ছে যে একটা সমস্যার কারণে, একটা সমস্যার সমাধানের কারণে আমরা গবেষণা করে থাকি, অথবা নতুন কিছু উদ্ভাবন করার জন্য আমরা গবেষণা করে থাকি। এবং প্রত্যেকটি গবেষণার একটি দিক থাকে, সেটি হচ্ছে রিপ্রোডিউসিবিলিটি। মানে এই গবেষণাটি আমি যেভাবে করলাম, যেরকম রেজাল্ট পেলাম, সেম এই ওয়েতে যদি অন্য কেউ করে তাহলে সেভাবে মানে সেম রেজাল্ট থাকতে হবে। এটা হচ্ছে গবেষণার রিপ্রোডিউসিবিলিটি। এবং এইখানে অনেক গবেষণাকে চেক করা হয়, বেশি মানে উচিত হচ্ছে সব গবেষণাকে চেক করে দেখা যে আসলে এটা কি, মানে যে অথর যেটা বলেছে সেটার সাথে মিলে কিনা। তো এভাবেই আসলে জার্নালে একটা পেপার বা একটা গবেষণাপত্র প্রকাশ হয়। তো আমরা যদি আমাদের এরকম দৈনন্দিন জীবনের সমস্যাকে এই গবেষণা দিয়ে সমাধান করতে পারি, তাহলে সেটি হয় স্থায়ী সমাধান এবং এটাই হচ্ছে নিজেদের উন্নয়ন। তো এই বিষয়ে যদি আমরা টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জন করতে চাই, তাহলে গবেষণার বিকল্প আসলে কিছু নেই। তো আপনাদেরকে আরেকটি রিসার্চ আইডিয়ার একটি হিন্টস দিতে চাই, সেটি হচ্ছে ধরুন আমাদের যদি কখনো ভিটামিন সি এর ঘাটতি হয়, তাহলে কি আমরা এরকম কোনো উদ্ভিদ বা কোনো ফল বা উদ্ভিদের কোনো কিছু আমরা ব্যবহার করতে পারি কিনা, যে একটি ভিটামিন সি এর ঘাটতি হচ্ছে, আমি আমার চাল বা আমার দৈনন্দিন খাদ্যের মধ্যে আমি ভিটামিন সি কে ইনসার্ট করে দিতে পারবো। যদি পারি তাহলে কিন্তু আমাদের স্কারভি, তারপরে আরো যে এরকম ভিটামিন সি ঘটিত যত রোগ আছে, এই রোগগুলি থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। তো শুধুমাত্র গবেষণা যে সমস্যা থেকে হয় বা একটা সমস্যার সমাধানের জন্য গবেষণা করা হয় ব্যাপারটা তা নয়। এই যেই প্রক্রিয়া চলমান, এই প্রক্রিয়াকে আরেকটু এগিয়ে নেওয়ার জন্য গবেষণা করতে হয় এবং এভাবেই এই দুইটি প্রক্রিয়ার মাধ্যমেই মানে আমরা গবেষণা করি এবং গবেষণা করে থাকি, যেখানে আমরা টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রাকে অর্জন করতে পারি। তো সকলের প্রতি আহ্বান যে রিসার্চের বিষয়ে সবাই উদ্গ্রীব হন এবং আমরা দেশ ও জাতিকে এভাবেই যাতে এগিয়ে নিতে পারি এই আহ্বান ব্যক্ত করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Biology Boost এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।